সকল কাজ সেই জনা করেন, আপনি করিয়া কাজ পরের নাম ধরেন। সব আল্লাহ পাক করেন, আল্লাহ পাক উসিলার মাধ্যমে কাজ করেন। একটা তিন কোটি টাকার একটা বিল স্যাংশন হবে, আপনি ওই দরখাস্তের পিছনে যদি শেখ হাসিনা লিখে দেন কাজ হবে? ওটা তো আপনি স্বাক্ষর দিয়েছেন, তার নাম হলে কি হবো? এটা হবে না। যারা সাধনা করছে, সাধনা করে যারা সত্য জিনিসকে উপলব্ধি করছে, জানছে, তাদের ভরসাটা ওই রকম। তো এই সাধনালব্ধ এই জিনিসটা সে যদি কাউকে অনুমতি দেয়, একই কথা, কাজ হবে। আর যদি তা না হয় তাহলে নিয়ামল কোরআন বাড়িতে কিনে নিয়ে যান গা, নিয়ামল কোরআন মধ্যে অনেক আমল আছে, করেন গা, হয় না। কারণটা কি? এটা এটার হিসাবপত্র আছে। যখন একজন তরিকতের শায়েখ এবং যারা সাধনা করছে, সেই যখন আপনাকে একই কথা আপনিও জানেন, যখন অনুমতি দিয়া দিল এইটা করেন, ওইটাই কাজ হবে। এই অনুমতিটার নামই তো খেলাফত। আব্বা আমাকে বলছেন যে হাদিস শরীফের মধ্যে আমি বলতেছি, সে কথা আমি বলি যে কোনো ব্যক্তি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে, আল্লাহ পাক তাকে এই পৃথিবীর বুকে উনপঞ্চাশটা পুরস্কার আল্লাহর কাছে গোপন রাখবেন, একটা পুরস্কার আল্লাহ তারা দিবেন। যেরকম কয়টা? একটা। আর উনপঞ্চাশটা পুরস্কার আল্লাহ বলেন না, এটা গোপন আছে। একটা পুরস্কার কি? আল্লাহ পাক তার সব চিন্তা টেনশন সব দূর করে দিবে। বিশ্বাসের সাথে, ইখলাসের সাথে, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, চালিয়ে যাবে। আসা রব্বুনা আন ইউবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রব্বিনা রাগিবুন। আল্লাহ পাক আপনার প্রাপ্তির চেয়ে বেশি প্রাপ্তি আল্লাহ পাক আপনাকে দিয়ে দিবেন। কি মঙ্গল হবে আপনি আমি জানি না, এটা আল্লাহ পাক ঘোষণা, আল্লাহ পাক এটা করছেন। বেড়ায় আগুন লাগছে, অবিশ্বাস করেন, এই আমল কেউ খালেস নিয়ত করছে, কাজ হয় নাই, হতেই পারে না। এইটা যাক একদিন যাক দুই দিন, কষ্ট হোক যাই কিছু হোক, চালিয়ে যান, চালিয়ে যান। শোনেন বাংলা উদাহরণ, ওই ঘরে আপনার একটা বাচ্চা, আপনার মেয়ে মানুষ, তার বাচ্চাটা ওই ঘরে একবার একটা শিক্ষা দিছে, এই পাকের ঘরে মা কি করছে, এই দুধ জাল দিতেছে, পাতিল ডাইল জাল দিতেছে, এক শিক্ষার দিছে ছোট করে, দৌড় দেখি গেছে, যায় নাই, অহনো যায় নাই, আরেক শিক্ষার দিছে জোরে করে, আর পাতিল থুয়ে রয়েছে, কেন ওরাও কেন? তাহলে বোঝা গেল কি, একবার ডাকছ আসছে পথে আধারে নেমে, তাই কিরে তুই রইবি থেমে, বারে বারে জ্বালবি বাতি হয়তো বাতি জ্বলবে না, তা বলে বসে থাকা চলবে না, বারে বারে ঠেলবি দুয়ার হয়তো দুয়ার খুলবে না, তা বলে ভাবনা করা চলবে না।
টোকা দাও, আবার টোকা দাও। ছোট্ট একটা কথা শুনে, একটা মশা মানুষের পিছে যদি লাগে, এমন করে লাগা লাগছে, ও রক্ত খাইয়েই ছাড়। তো বান্দা যখন আল্লাহ পাকের কাছে কোনো জিনিসের চায় আবেদন করে, যখন লাইগে যখন থাকে, আল্লাহ বলে নিরাশ করি না, সুবহানাল্লাহ। কিন্তু বিশ্বাস নিয়ে চালিয়ে যাইতে হবে। এমন কোন জিনিসটা আপনার ভরাট জায়গা নদী হয়ে যাবে, ভরাট হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। কিছু কিছু ঘটনা জানা দরকার আপনাদের ইমান পুক্ত হওয়ার জন্য। দূরে যাব না। এই ওযুখানাটা কে করে দিছে বলেন তো? হাবিব, আমেরিকার। আমেরিকার থেকে আমার পাঞ্জাবি বানিয়ে দিছে, পাঞ্জাবিটা পড়ছি যে এটা গায়ে দিছে এটা, আর ঈদের মধ্যে পরে এসে হ্যাঁ ওটা হেয়ে দিছে, আরো পাঁচ সাতটা বানিয়ে দিছে, কত যে না করি আরে এই আছে এই তালে। এই অজুখানা বানিয়ে নিজের টাকা থেকে দিল। দেওয়ার পরে বললাম, হাবিব কত টাকা কেমনি করেছিল, টাকাটা কত নেন না? কয় নিমু পরে। ওনার এক কাজ, আমেরিকাতে এম্বাসিতে খাড়াইছে, কাজ তো হয় নাই, লাল সিল মাইরে দিছে পাসপোর্টে, রিজেক্ট। তখন এম্বাসির যে আসলো, হ্যাঁ নাম মহিলা, হ্যাঁ নাম হলো জেরিন, মনে আছে আমার ঘটনা। পরে এটা আমাদের বিআই সিদ্দিকী সাহেব আছে মিরপুর, ওনার ভাই থাকে আমেরিকা, সবাই সিটিজেন। ওনার কাছে কইলাম, উনি কোনো লাইন টাইন কিছু করতে পারলো না, পাসপোর্টে লাল সিল মারছে, কি লাইন করবো? আর কইতেছে আব্বা এটা কোনোদিন হইব না, এটা আমার না বলতে আল্লাহর কাছে করে শব্দ নাই মিয়া, কথা কইেন না। আমল দিছে চালানি দেয়, চালাইছে, লাল সিলমায়ের রিজেক্ট করে দিছে, ওই আমল এখন কাজ হইটা গেলে খারাইলে হইব, ওইটা কিছুই না। কয়টা তো ওই বই না, আমার আরো জেলে বাইতেছিল। আমাদের চালে যান, দেখা যায় কি হয়। পরে আমাকে পাঁচশো টাকাটা করে করলো কেউ, এটা তো মানে ইর হয়ে গেছি, এটা আমার ফটো মটো ব্যাগ কিছু আছে, এটা আমাকে আলাদা পাসপোর্ট করেন, আলাদা পাসপোর্ট, এবং আল্লাহর ভরসা করেন, আমল খুব সাইরেন না। কয় ঠিক আছে। ডরাইতে ডরাইতে ফিরে আবার এম্বাসিতে এই খাইলা সাদা পাসপোর্টটা খারাইছে। জয়েন মানুষ, হেরে কোনদিন ভিসা দেয় আমেরিকা? দেয় হলো দাড়ি বাক্সে বুইরা আমার ফ্যামিলি এগুলো হলো দেয়। আরে একটা লাল লাল ই দিছে, সিল দিছে, রিজেক্ট হয়েছে, নতুন পাসপোর্ট করে কোনদিন আমেরিকা দেয়নি কি হেরে?
হাবিব খাড়াইছে, জেরিন এক নজর দেখিয়া দিয়া দিছে ভিসা। দূরে যাবেন কেন? তো এই অজু খানা করে দিছে হাবিব, ফ্লোরিডা থাকে। ও তো ওটা এখনো কয় যে আজও আমার জ্ঞানে ধরো না যে কি করে এই ঘটনা সে দেখে আপনি করে দিয়া দিল। তা হাবিবে ও ধরছে ওরও ঠিক মতো, ধরছেও ঠিক মতো পাইছে। কিছু কিছু ধরেন, কিছু কিছু যায় আহে যায়, এগুলোর মধ্যে না ধরার মতো ধরো, চাইলে হলো তোমার কাম হবে না। হাবিবের কথা কি তো ফাঁকে যেমন কেন এনকার কথা তেলি তো করলে এটা। কাজে যদি ক্লাসের সাথে কোনো কাজ যদি নাইমা যদি যান ঠিকই হবে, আরো দূরে যাবেন কেন? ওই যে আমাকে আল হক্ক কামাল, আল হক্ক ওর বাড়িতে আমি গেলাম, ওই যাইয়া আব্দুল সাত্তার নিয়ে গেলাম। আরে এখন দেখি কথা আস্তে আস্তে করে ফিস ফিস করে কথা কয়, জানলা দরজা আটকে, কি রে ঘটনা কি, কি অবস্থা কে? আব্দুল সাত্তার কয় কি, বেশি জানান যাবে না। আমি হেনে যে জানান যাবে না, হয়েছে কি এটা? পরে শুনলাম হ্যার কাছ থেকে মানুষটা ভাই আশি লাখ, ও আমার আমার ব্যক্তি নিছে, নিয়ে পরে এক লাখ টাকা মুসাবে ধর্মীয় এই সমস্ত আপনি হলো ঋণ, আপনি টেন মানে নিমুই না টাকা। তারপরে জোর করে দিছে, বোর কানের ডাবেছে হাতের ডাবেছে বেঁচে পীরের ব্যক্তি নেতে এক লাখ দেবে, এটা আর যুগ চাপছে। পরে দিছেই। শেষ আব্বা আমার এই অবস্থা, আমি ধর্মীয় এটা করেন যান, কিছু থাকবো না ইনশাল্লাহ তাআলা, আল্লাহ সব সমাধান করে দেব। আল হক্কু কামাল ও আইজ হয়ে আমল ধরে রয়েছে, ও সারা নাই কে। ইয়ার পরে কি কি হয়েছে, বিদেশি গেল আইলো আশি লাখ টাকা ঋণ, সমস্ত সুদ, সমস্ত সুদ হয়েছে। এরপরে আরেক কন্ট্রাক্ট পাই গেল গা কত কোটি টাকার সৌদি আরব। পরে বাড়ি করছে, অনেক এটা করছে, মোটামুটি ভালো, আল্লাহ পাক অনেক ই করছে। পরে বাসায় আমার নিল, নেওয়ার পরে বিপকেস দিয়ে, তারপর বিপকেস যা আছে সব আপনার। পরে আমি বিদেশ থেকে আইসে মনে হয় কিছু সোনো পাউডার টাউডার কিছু আনছে আর কি, শ্যাম্পু। পরে খুলে দেবেন তে দশ লাখ। আমি এত টাকা কিসে? কয় আপনি দেয় কমই দিছি তাই। আরেক তারিখে দিয়ে গেলো, আবার দিল দশ লাখ। সেদিন নিয়ে গেছে, আবার দিছে পাঁচ লাখ, এই পঁচিশ লাখ দিছে। এই আমাকে আমল সাইরেন না। পরে যে খারাইছে আমেরিকা বিষয় হিসাবে, আমি আমেরিকার মনে হয় এই যে গত ইয়ে চলে গেছে না, হ্যাঁ দুই তারিখে আমরা ফ্লাইট যাবো আর কি। একবার ঘুরে আইসে আবার গেছে। ধরেন তো ধরেন, আমল সাইরেন না, বিশ্বাস করে করেন, কাজ হবে ইনশাআল্লাহ তাআলা। তিনি এমন একটা যে আমরা কল্পনা করতে পারব না যে এটা মানে ঘটনাটা কি, এটা ব্যাপারটা কি, এটা একই জিনিস বই আছে, লেখা আছে, ব্যাকে জানে, আপনি ইচ্ছা করে করেন।
এটা একটা হিসাবপত্র আছে কামের। আপনার কায়দা না বলে দিলে আপনি ওটা পারবেন না। ওটা যেমন আয়াতুল কুরসি পড়ছেন, তাই না? আয়াতুল কুরসি পড়েন, কিন্তু তারপরে বেশি কাম হইতেছে না। আয়াতুল সারা পৃথিবীর শক্তি কোরআন শরীফের মধ্যে, কোরআন শরীফের শক্তি আয়াতুল কুরসির মধ্যে, হাদিস শরীফ আয়াতুল কুরসির শক্তি ওয়ালা ইয়াউদু হিফযুহু ওয়া আলিয়্যুল আযীম, এইটার মধ্যে। আয়াতুল কুরসি পড়ছেন, কিন্তু ওয়ালা ইয়াউদু হিফযুহু এনে তো তিনবার পড়েন নাই, তাহলে কি পড়ছেন জীবন ভরে? পড়তে হবে কোন সময় তাও তো জানেন না। শুনছেন, আমল করেন, সওয়াব করেন, কায়দা বোঝেন না। কায়দা না বোঝা কাজ করলে এটা কাজ হবে না। এটা এটা নিয়ম নীতি আছে, আমি বানাই নাই, কোরআন হাদিস শরীফে যা আছে তাই মানে খেয়াল করা না। এটা নামাজ পড়তেছেন, নামাজ পড়তেছেন, নামাজ ইবাদত, নামাজ পড়ে উঠলেন, বসলেন, সূরা কেরাত পড়লেন, নামাজের খেয়াল তো হয় নাই, খেয়াল হয় নাই নামাজ হবে না, খেয়াল হয় নাই সাধনা হবে না, সাধনা করছেন সিদ্ধি লাভ হয় নাই, সাধনা কি আবার সিদ্ধি কি? নামাজের খেয়াল হলো কি, যেন আপনি আল্লাহর দেখেই সেজদা দেন। আনেন হাদিস শরীফ, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যদি আপনি না দেখেন আল্লাহ আপনারে দেখে। এই খেয়াল, এই খেয়াল কি জীবনে নামাজ পড়ছেন? তা তো পড়েন নাই, তাহলে নামাজ হবে কি? কোন আয়াতুল কুরসি পড়ছেন, কোন সময় পড়ার লাগে কি খেয়াল কেমনি কি, তা তো পড়েন না। এটা আমলের নিয়ম ঠিক রাত বারোটা এক মিনিট ফিসুলুসাইল লাইল, রাতের এক তৃতীয়াংশ, বারোটা হয়ে পার হয়ে গেলে এক তৃতীয়াংশ হয়ে গেল। হাদিস শরীফ মধ্যে আছে, ওই সময় আল্লাহ পাক জমিনে তার কুদরতি পা নামান। তখন যদি আল্লাহ দেখেন যে রাতের ঘুম হারাম করে প্রকৃতি নিস্তব্ধ, আমার বান্দা বলে সুবহানাল্লাহ, আমার বান্দা বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে এই যে খুলুসাত, এই যে ইখলাসটা, এই যে আপনার ভিতরের একাগ্র চিত্তটা কে করে দিবে? নিশ্চয় আপনার কোনো মুরব্বী, কোনো শায়েখ, সে বইলা দিয়ে লাইনটা করে দিবে, কাজ করবেন, কাজ হবে। সকালে করেন, বিয়ালে করেন, বাদ দেন, আগা নাই পাশা নাই, এর লেগে তো কাম হয় না। কোনো সিস্টেম মতো কাজ করেন ইনশাআল্লাহ। তারা এটা আমার, এটার মধ্যে আমার এই পরিমাণ বিশ্বাসটা আমার এটা আছে, বিশ্বাস নিয়েই তো এটা এটা করি। কিছুই না, সবাই জানে একটা জিনিস, তাই না? সবাই জানে একটা জিনিস, কি জানে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো জালালিয়াত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা হলো জামালিয়াত। জালালিয়াত জামালিয়াত মিলা হলো কামালিয়াত। আল্লাহ হলো ইসমে জাত। এটার মধ্যে কয়েকটা অংশ আছে, সে কয়েকটা অংশের ভাগের এক একটা আমল আছে, সাধনা আছে, যেটা আপনি কল্পনাই করতে পারবেন না, ওটা তো করেননি নেই। ওই একটা জিনিস আমরা আট বছরের আমলের পরে ওটা ওই জিনিসটার ফলটা আমি পাইছি। ওটা কিছু কিছু আমি অনেকের অনুরোধে কিছু কিছু আমি খাটাইছি দুনিয়াবি কোনো কামে, এখন ওটা টোটালি আমি আর করি না। মাফ চাইছি আল্লাহর কাছে, কান ধরে তোবা করছি। এই যদিও কিছু গুনাহ হইছে, আমার নিজের কাজ না, মানুষের কাজ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাওবা কি আমল সবুরি বাতু সে और सब बुरे कामों से और बैत की अमल ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब की आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसना व किना अज़ाबन नार। या मुक़ल्लिबल कुलूब सब्बित कल्बी अला दीनिक। अल्लाहुम्मा अजिरना मिनन नार, अल्लाहुम्मा अजिरना मिनन नार। अल्लाहुम्मा इन्नी अऊज़ु बिका मिन अज़ाबिल कब्र। अल्लाहुम्मा आनिस वहशती फी कब्री। अल्लाहुम्मा इन्नी अऊज़ु बिका मिनल हुज़्न वल हम्म व अऊज़ु बिका मिनल अज्ज़ि वल क़स्र अऊज़ु बिका मिन गलबतिद दाइन व क़हरिर रिजाल। ला हौला वला कुव्वता इल्ला बिल्लाह। रब्बि इरहमहुमा कमा रब्बयानी सगीरा। रब्बना ला तुज़िग कुलूबना बअद इज़ हदैतना व हब लना मिन लदुनका रहमा इन्नका अंतल वह्हाब। तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও, দুনিয়ার খেয়াল কলব থেকে উঠে নাও, সমস্ত কাজের জমিনদার তুমি হয়ে যাও। ইয়া আজিজু ইয়া করিম ইয়া রহমান ইয়া রাহিম, বিপদ মুক্তি করে দাও, সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে আমাদেরকে সমাহিত করো। আল্লাহ বেশি বেশি হায়াত বাড়িয়ে দাও, তোমার ইবাদত বন্দী করার সুযোগ তৈরি তুমি করে দাও, কোরআন হাদিস আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায় দাও। আল্লাহ আমার সাথে যারা হাত তুলেছেন কবুল করে নাও, তোমার ওলি হিসেবে কবুল করে নাও। কিয়ামতের ময়দানে আল্লাহ মুসিবতের সময় দয়াল নবীজির সাফায়াত তুমি নসিব করে দাও। উফাবিদ আমরি ইলাল্লাহ, বাকি লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।